হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে পিওর সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। একেবারে ধামাকা একটা অফার থাকবে, ফাটাফাটি অফার দিয়ে দেবো। এই শাড়িগুলো কিন্তু 3000 4000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিও দেখবেন, তাহলে প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখে নিতে পারবেন, প্রাইসটা দিতে পারবেন। অনেকগুলো কালার দেখাবো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, দেখার মতন থাকবে। প্রথমে একটা লাক্স গোলাপি কালার দেখাবো, খুবই সুন্দর শাড়িটা, একেবারে নিখুঁত কাজ করা। এটা হবে আঁচল, এটা হবে জমিন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে ময়ূরপঙ্খী টাইপের একটা কালার, খুবই সুন্দর শাড়িগুলো। অনেকগুলো কালার আছে। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। জলের দামে ফলের রস দিয়ে দিব শাড়িগুলো, একেবারে অফার একটা প্রাইস। এই অলিভ কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে মেরুন কালার, এটা আছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এগুলো কিন্তু একেবারে নিখুঁত কাজ করা থাকবে, সুতো দিয়ে বুনট করা। অনেকে মনে করতে পারেন যে ছাপা কিংবা প্রিন্ট, এগুলো কিন্তু বুনট করা, হাতে বুনট করা হয়। শাড়িগুলো খুবই সুন্দর, মেরুন কালার, খুবই জোস একটা কালার। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, কি সিবিট কালার, সিবিটের একটা কালার, একটু সামনে দেন। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, একেবারে ধামাকা অফার থাকবে। হ্যাঁ, কালার খুলেন, অনেক শাড়ি আছে, প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ সেটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো। এটা আছে সি গ্রিন কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আছে জাম কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে, খুব সুন্দর শাড়িগুলো। যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এটা আছে কলাপাতা কালার, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর থাকবে। আনলিমিটেড কালেকশন আছে আমাদের কাছে। এই অলিভ কালার একটা শাড়ি দেখাবো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সামনে যেহেতু কিন্তু পুজো চলে আসছে, পুজোতে কিন্তু আপনারা এই গিফট হিসেবে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আর কিছুদিন পরে কিন্তু পুজো চলে আসবে আপনাদের, পুজোতে কিন্তু গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা, একদম অফার প্রাইস, ধামাকা অফার চলতেছে। আনলিমিটেড কালেকশন পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর, গিফটের জন্য হোক, নিজেদের ব্যবহারের জন্য হোক, খুবই সুন্দর। যে কোনো পার্টিতে, যে কোনো বিয়ের প্রোগ্রামে পরে যেতে পারবেন। খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস থাকবে, একেবারে ধামাকা একটা অফার থাকবে। খুব সুন্দর শাড়িগুলো। এই সিগিন কালারের শাড়িটা কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো থাকবে। 50%-এর চাইতে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে মাত্র 500 টাকা। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু আমাদের তিনতলা যে ব্রাঞ্চ আছে, তিনতলা ব্রাঞ্চে চলে আসবেন। আন্নামি নামে কিন্তু তিনতলা একটা শপ আছে, শপে আসলে কিন্তু আপনি এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা।
অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। এটা আছে কফি টাইপের কালার। অনেকগুলো কালার আছে, এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাজা ভাজা দেখিয়ে দিব। অনেক কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। একেবারে সফট কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন, পিওর সফট সিল্ক কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অফার প্রাইসে মাত্র ৫০০ টাকা। ধামাকা অফার চলতেছে। খুব সুন্দর শাড়িগুলো, খুব সুন্দর। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই ব্লু কালার শাড়িটা কিন্তু খুবই চমৎকার। অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। মেরুন কালার, লেমন কালার, গোলাপি কালার, আনলিমিটেড কালার আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস, একেবারে ধামাকা অফার চলতেছে, আনলিমিটেড কালেকশন পেয়ে যাবেন। খুব সুন্দর এই শাড়িটা কিন্তু খুব সুন্দর মিনা করা। একটা নর্মালি একটা প্রিন্টের শাড়ি যদি কিনতে যান মিনিমাম ১০০০ টাকা লাগে। সর্বনিম্ন একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলেও ১০০০ টাকা লাগে। তার চাইতেও কিন্তু উন্নত মানের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র মাত্র ৫০০ টাকা। একেবারে ধামাকা অফার চলতেছে। রেড কালার শাড়িটা কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। ১০ পিস, ২০ পিস, ৫০ পিস, যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। অনেকগুলো কালার আছে। গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর, এটা আছে অ্যাশ কালার, খুব সুন্দর শাড়িগুলো। আমাদের Facebook পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে অলিভ কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। জলের দামে ফলের রস, খুবই সুন্দর শাড়িগুলো। এই ল্যাভেন্ডার কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, স্কাই কালার, মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। একবারে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। অনেক কালার আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা আছে গ্রিন কালার, এটা আছে ল্যাভেন্ডার কালার, এই কালারটা কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেম কালারটাই দিয়ে দিতে পারবো। খুবই সুন্দর শাড়িগুলো। এই অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সোবার একটা কালার, লেমন কালার, মিষ্টি কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এখন যেহেতু বিয়ের মৌসুমে চলতেছে, আপনি কিন্তু গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িগুলো গিফটের জন্য কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকে। প্রাইস থাকবে আকর্ষণীয় প্রাইস, অনলি মাত্র ৫০০ টাকায়। কত পিস নেবেন? ১০০ পিস, ২০০ পিস, ৫০০ পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে ভাই আমি ২০ পিস ৩০ পিস নেব, ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে নিতে পারবেন। আর নাহলে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা।
পিওর কাতান, একদম সফট কাপড়গুলো, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। জাম কালার, অনেকগুলো কালার আছে, maroon colour, biscuit colour, navy blue কালারটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে ৫০০, অফার প্রাইস। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। ম্যাজেন্ডা কালার, এটা আছে গোল্ডেন টাইপের কালার, প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। পিঙ্ক কালার, এটা আছে ব্ল্যাক কালার। এই ব্ল্যাক শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রাইস ৫০০ টাকা। মিনিমাম ২০০০ টাকা লাগবে, যেখান থেকে নিতে যাবেন মিনিমাম ২০০০ টাকা লাগবে এই শাড়িটা। প্রাইস থাকবে ৫০০ টাকা। এই যে বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছে ৫০০ টাকা, বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা। Lemon colour, maroon colour sari খুব সুন্দর, গোল্ডেন কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে শাড়িগুলো। যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু সেম কালারটাই পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। অলিভ কালারটা দেখেন। আর আমাদের শপে যদি আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee। আমাদের এই ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু তৃতীয় তলা আসতে হবে, ২৩ নূর ম্যানশন তৃতীয় তলা, ২৩ নূর ম্যানশন তৃতীয় তলা। আর উপরের নাম্বারটা যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।